আগরতলাস্থিত সুপ্রসিদ্ধ বনেদি পোল স্টার ক্লাবের উদ্যোগে আজ 11ই ফেব্রুয়ারি এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উক্ত শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধনের পর বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী উক্ত বনেদি ক্লাবের ভূয়সী প্রশংসা করেন। পোল স্টার ক্লাব দীর্ঘ বহু বছর যাবৎ শহরে সুনামের সাথে তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দুর্গাপুজো থেকে শুরু করে নানা সামাজিক অনুষ্ঠান এবং সামাজিক কার্যকলাপের সাথে বরাবরই যুক্ত থেকেছে এই ক্লাব। এমনকি পোল স্টার ক্লাবের উদ্যোগে নানা ক্রীড়া অনুষ্ঠানেরও আয়োজন হয়ে থাকে। অনেকদিন বাদে এমন একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করায় পোল স্টার ক্লাবকে কুর্নিশ জানিয়েছেন মুখ্যমন্ত্রী এবং এই মহতী কাজে অংশগ্রহণ করতে পেরে নিজেও অনেকটাই আনন্দ ব্যক্ত করেছেন তিনি।
Pole star club Tripura রাজ্যের তথা আগরতলার একটা যতগুলো বনেদি ক্লাব আছে তার মধ্যে অন্যতম। আমরা সবাই pole star club সম্পর্কে আমরা জানি এবং মাননীয় সভাপতি এখানে বলার চেষ্টা করেছেন, শুধুমাত্র দুর্গাপূজা বা অন্য কোনো মানে পূজা শুধু করেন না, অন্যান্য ফিলান্থ্রপিক ওয়ার্কও করেন। এর মধ্যে রক্তদান শিবিরও নিয়মিত আপনারা করেন। আর খেলাধুলার সাথে তো আপনাদের খুব নাম, ক্রিকেট খেলার থেকে আরম্ভ করে সব খেলাতে, টেবিল টেনিস আমি জানি ভালো করে, এখানে খুব ভালো পোলস্টারের। আজকে অত্যন্ত ভালো লাগছে যে অনেক দিন বাদে পোলস্টারের সমস্ত সদস্য সদস্যদের সামনে আমি আসতে পেরেছি এবং আমাকে আপনারা নেমন্তন্ন করেছেন, এর জন্য আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ দেব।
Bureau report, Khabare Pratibad.